Hello friend, good morning. Riya Khai Khai ব্লগে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। সকাল এখন 11টা বাজে। মেয়েকে বরমশাই স্কুলে দিয়ে এসেছে, আমি আজকে যাইনি স্কুলে। তো মেয়েকে সকালবেলায় জিজ্ঞাসা করেছিলাম টিফিনে কী খাবি সকালে, গোলা রুটি বানিয়ে দেবো না চাউমিন বানিয়ে দেবো? আমার মেয়ে একদমই গোলা রুটি খেতে চায় না, তাও বললো চাউমিন বানিয়ে দিতে। তাই ওকে চাউমিন বানিয়ে দিলাম, খেয়ে গেল আর স্কুলে টিফিন নিয়ে গেল। তো ওকে চাউমিনটা বানিয়ে দিলে ওর সাথে সাথে আমরাও একটু সকালবেলায় চাউমিনটা খেতে পারি, তার জন্যে বানিয়ে নিলাম সবার জন্য চাউমিন। এটা কিন্তু নিরামিষ চাউমিন, এখানে পেঁয়াজ ডিম কিছুই দেওয়া নেই, শুধু আলু দিয়ে ভাজা করেছি। কারণ ওদের স্কুলে ভর্তি হওয়ার সময়ই বলে দিয়েছিল যে স্কুলে ডিম সিদ্ধ কিংবা ডিমের জিনিস, পেঁয়াজের জিনিস কিছুই আনা যাবে না। তো যাই হোক, আমরাও একটু চাউমিন টিফিন করে নিলাম সকালবেলায়। চাউমিনটা খেয়ে চলে আসলাম বোতল পরিষ্কার করতে। বোতল দুটো হেভি নোংরা হয়েছিল, তাই আগের দিন রাত্রিবেলায় লেবু কেটে ভিজিয়ে রেখেছিলাম, পুরো লাল হয়ে গেছিলো। এখন দেখো বোতলগুলো কত পরিষ্কার হয়ে গেছে। ওই সাদা বোতলটার মধ্যে যে লেবু ভিজানো জলটা ছিল সেটা আবার এই সবুজ কালার বোতলে রেখে দিচ্ছে। এই সবুজ বোতলটাও অনেক নোংরা হয়েছে। তো আমি এরকমভাবে একটা বোতলের থেকে আরেকটা বোতলে সব ভরে রেখে দিই, একটা এটা পরিষ্কার হবে, আবার আরেকটা বোতলে ভরে রেখে দেবো। এই করে করে সবগুলো বোতল পরিষ্কার করে নেবো। আর সাদা বোতল একটু আয়রন হলেই লাল হয়ে যায় আর দেখতেও বাজে লাগে। এই সাদা বোতলটা তো একদম চকচক হয়ে গেছে, আর এই বড় বোতলটাও সবে একটু লালচে লালচে ভাব আসছে। তাই এই বোতলটার মধ্যে যতগুলো লেবুর জল ছিল সেগুলোই বড় বোতলে ঢেলে রাখছি। তো আমি এইভাবেই সব বোতলগুলো পরিষ্কার করে নেব। তো ওই বোতল পরিষ্কার করার জন্য যে আয়রন পাউডারগুলো পাওয়া যায় ওগুলোও এনেছিলাম, কিন্তু ওইগুলোতে আয়রনগুলো না সাদা করে দেয়, ময়লাগুলো ওঠে না, বোতলের গায়েই লেগে থাকে। তো আয়রন পাউডার দিলে কী হয়, সঙ্গে সঙ্গে বোতলগুলো সাদা হয়ে যায়, আর এই লেবু ভিজিয়ে রাখলে একটু সময় লাগে।
এই দুটো বোতলে লেবু পচা জল রেখে দিলাম, আর এগুলো কত সুন্দর পরিষ্কার হয়ে গেল।
তো এখন এই দুটো বোতলে ভরে রাখলাম, এই দুটো বোতল পরিষ্কার হলে আবার অন্য দুটো বোতলে আবার দিয়ে রাখবো। তাহলে এই করে করে আমার সব বোতলগুলো পরিষ্কার হয়ে যাবে।
ঘরে কাজ করতে এই যে আমার কাজগুলো রয়েছে এখানে, এগুলোকে পয়েন্ট দেবো।
ওইদিকে বোতলগুলো পরিষ্কার করে চলে আসলাম। এই ঘরে দেখেছো আমার জন্য কত কাজ অপেক্ষা করছে, এই কাজগুলো সব কমপ্লিট করতে হবে আজকেই। এখন বাজে 12টা, আমার এখনও রান্না হয়নি। এগুলো পয়েন্ট দেবো, পয়েন্ট দিয়ে এই হ্যান্ডেল পাটে রানার ভরবো, ভরে তারপরে যাব রান্না করতে। এরপরেও আমাদের জন্য অনেক কাজ অপেক্ষা করছে। তো এই হাফ বেলায় কাজ করতে পারবো, দুপুরবেলার পরে আর কাজ করতে পারবো না। কিসের জন্য বলো তো? দুপুরবেলার পর থেকে ঘর দুয়ার পরিষ্কার করতে হবে সব। আর সকাল থেকে মেঘ যা করে আছে, কখন বৃষ্টি নামবে কি জানে। তো বৃষ্টির কথা বলতে বলতেই বৃষ্টি নেমে গেছে। হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। এখন বাজে দুপুর 2:30। মেয়েকে স্কুল থেকে আনার টাইম হয়ে গেছে, আর ঠিক আনার আধা ঘন্টা আগের থেকে এই যে বৃষ্টিটা হয়েই চলেছে হয়েই চলেছে। এরকম করে কি করে হবে বলো? মুষলধারা বৃষ্টি হচ্ছে এক নাগাড়ে, থামার নামে খোঁজই নেই। বরমশাই ভিজে ভিজে চলে গেছে মেয়েকে আনতে ছাতা নিয়ে।
তো কিছু করার নেই, আনতে যেতেই হবে। তো স্কুল ছুটির টাইম হচ্ছে 2:20-তে।
আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর রান্না করেছি আজকে ওলের তরকারি, ভাত, তেঁতুল দিয়ে মুসুরির ডাল, আর করেছিলাম একটু আলু সিদ্ধ, ওল সিদ্ধ মাখা করে রেখে দিয়েছি মেয়ের জন্যে ঝাল ছাড়া, আর আমাদের জন্য লঙ্কা দিয়ে করেছি। আর এখানে দেখো সব বাসনগুলো ভুর দিয়ে রেখে দিয়েছি, বৃষ্টির জন্য মাজতেও যেতে পারছি না, কি করব, বৃষ্টিতে ভিজলে আবার শরীর খারাপ করবে, তার জন্যে মাজছি না, পরে মাজবো বৃষ্টিটা কমলে। আর এইটুকু কাজ বাকি আছে, এইটুকু কমপ্লিট করে ঘর দুয়ার পরিষ্কার করতে হবে। তো সবাই ঘর দুয়ার পরিষ্কার করে সকালবেলায়, আর আমরা করব বিকেলবেলায়। তো এখন আমরা ঘর দুয়ার পরিষ্কার করতে বসেছি। আর দেখেছো কত নোংরা হয়েছে ঘরে। সকালবেলায় বৃষ্টির জন্য করতে পারলাম না, বৃষ্টিতে বারান্দা ভিজে গেছে, ঘরের থেকেও জল পড়ে, তার জন্য সকালবেলায় করলাম না।
সব কোথায় গেল? সব নিয়ে নিয়ে এখানে ভরে রেখে দিচ্ছে
রান্নাবান্না সেরে খেয়ে দে এখন চলে এসেছি ঘর পরিষ্কার করতে।
ইঁদুরের জ্বালায়।
আর ইঁদুরগুলো এই ছাট দড়ি ঠড়ি সব নিয়ে আমাদের ফ্রিজের যে জলের ট্যাঙ্কিটা আছে, যেখানে জল পড়ে ফ্রিজের, সেই ট্যাঙ্কির নিচে গিয়ে কাগজ ছাট মাট সব জমা করেছে। দেখো কি অবস্থা। আমি তো সব নোংরা বের করছি আর ঝাঁটা দিয়ে ঝাড়ছি, দেখো কত নোংরা বেরোচ্ছে।
ঘরে ঘরের ভিতরে রাখা যাবে না বুঝলে।
ইঁদুরের জ্বালায় শান্তি নেই, যা পারে সব টেনে টুনে নিয়ে যায়। আমার মেয়ের কালকে একটা জামা রাখা ছিল, সেই জামাটাও কেটে দিয়েছে। আর এই যে এই এত এত ছাট সব ফ্রিজের ভিতরে ঢুকিয়ে ঢুকিয়ে নিয়ে গেছে, কি করে নিয়ে গেছে কে জানে বাবা। তো আমরা দুজনে মিলেই পরিষ্কার করছি, একার পক্ষে তো সম্ভব না এত পরিষ্কার করা।
হ্যাঁ, ওই বোর্ডের জন্য
তারপরে আমাদের দুজনেরই অ্যালার্জি আছে, এই ধুলো নাকে গেলেই হাঁচি শুরু হয়ে যাবে।
এখানে পরিষ্কার
তো পরিষ্কার যখন করছি তার জন্যে ভালো করেই সব পরিষ্কার করে নিচ্ছি, ফ্রিজের তলা টলা সব সরিয়ে ঝাড় ঠাড় দিয়ে পরিষ্কার করছি। আর এই দেখো ঝাড় দিতে দিতে ফ্রিজের তলার থেকে আমি পেয়ে গেলাম একটা 2 টাকার কয়েন। যাক ভালোই হয়েছে, সন্ধেবেলায় চা খেয়ে নিতে পারবো একটা দুধের প্যাকেট নিয়ে এসে। ওর মধ্যে আর 3 টাকা ভরলে এটা 5 টাকার গুঁড়ো দুধ হয়ে যাবে। তো আমি বেশি কিছু করছিলাম না, আমি শুধু ঝাড় দিয়ে দিয়ে ঝাড় নোংরাগুলো বের করে দিচ্ছিলাম, আর বড়মশাই বস্তার মধ্যে সব ভরছিল, তার জন্য আমাকে বেশি আর খাটতে হয়নি।
তো গাইস, ঘরদোর পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। এখন মেশিনগুলো মোছা হচ্ছে। মেশিনগুলো মোছা হয়ে গেলে তারপরে ঘরটাকে ভালো করে একটু মুছে নেব।
1 2 3
তো সব জায়গা পরিষ্কার করে নিয়েছি, ঝুলটাও ঝেড়ে নিয়েছি, শুধু বাকি থাকবে ওই ঘর, শুধু বাকি থাকবে এই ঘর। এই ঘরটা পরে করব।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17
আর এই ঘরে সব পুরো কমপ্লিট। ফ্রিজের নিচেই তো এক কারি নোংরা ছিল বাবা, সব ইঁদুরে টেনে টেনে নিয়ে যায়।
18 19 20 21 22 23 24 25 26।
তো এবার শুধু ঘরটা মুছলে হয়ে যাবে, মেশিনটা পরিষ্কার হয়ে যাওয়ার পরে ঘরটা মুছবো।
তো গাইস, ঘর দুয়ার সব পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে, ঘর ঠর সব মুছে দিয়েছি। কালকে যেহেতু বিশ্বকর্মা পুজো, তার জন্যেই আজকে সব এত কাজকর্ম করলাম। তো এখন একটু রেস্ট নিচ্ছি, এখন 8:30 বাজে, এখন একটু শুয়ে আছি, তারপরে যাব রুটি বানাতে 9টার সময়। তো আজকের মিনি ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো সবাইকে টাটা।